সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার, প্রত্যেক সোমবার এই হাটটা বসে।
এখানে কি করে পাগলা
কত করলো ভাই এটার দাম?
ছয়ষট্টি হাজার দুইশো।
ছশো টাকা দুশো কিনা।
হ্যাঁ, পরে নিচে রেসি পাই নিচে একষট্টি হাজার বাষট্টি জিনিস আমি বাষট্টি হাজার এক হাজার পাই না দিয়েছি।
তবে দর্শক, এদিকেও বেশ কিছু গরু আছে, আমরা ছোট ছোট গরুগুলো সেটা আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার, প্রত্যেক সোমবার এই হাটটা বসে এবং এই হাটে বেশ কিছু ছোট ছোট সাইজের গরু উঠে। কিন্তু আজকের যেই পরিমাণ বাজার আমরা দেখতেছি, এই হাটে বেশ কিছু গরু আমরা আপনাদেরকে সমাগম হয়েছে, কিন্তু আসলে হাটের বাজারের আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে দারোগালি ব্যাপারী ভাইয়ের ছেলে, দারোগালি ব্যাপারী ভাইয়ের ডোগা, আপনারা দারোগালি ব্যাপারী ভাইয়ের ছেলেকে ওরা গরু আজকে
নাম্বার ফোন রাখলে
না, এত দাম থাকতে না। হ্যাঁ, দশ হাজার দাম পায়।
নিশাটার দাম একশো বারো, আর এই সাইডের বড়টার দাম পঁচিশ। দর্শক শুনতেছেন আপনারা, ইতিমধ্যে শুনলেন আপনারা এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ বারো হাজার এভাবেই বলতেছে। আসলে গরুর দাম একটু গরম। তো আমরা আপনাদেরকে এখানে একটা গরু ক্রয় করে রেখে দেওয়া হয়েছে। এই গরুটা অলরেডি এক লক্ষ চল্লিশ হাজার টাকা গরু ক্রয় করে রেখে দিছে, আপনারা দেখতেছেন। ভাই, এটা কিনছেন নাকি আপনারা? অন্য কেউ কিনছেন না? কত কিনলো এটা? এক লক্ষ বারো হাজার। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সেই মনসুর ভাইয়ের আমরা ডগায় আছি। এখানে বেশ কিছু সুন্দর দুইটা সাইওয়াল জাতের গরু আছে। আমরা একটু মনসুর ভাইয়ের কাছ থেকে ধারণার চেষ্টা করবো আসলে আজকে, এবং এখানেও বেশ কিছু দুইটা ক্রস গরু আছে, সেটা আমরা জানতে চেষ্টা করবো মনসুর ভাইয়ের কাছে যে আজকে কেমন দামে মনসুর ভাই গরুগুলা বিক্রি করতেছে এবং কেমন দামে বিক্রি করতেছে। এদিকে মনসুর ভাইয়ের বেশ কটা গরু আছে, আমরা সেটা একটু জানবো মনসুর ভাই কেমন দামে গরুগুলা বিক্রি করবে। দর্শক, এখানে গরু দামাদামি চলতেছে, আপনারা দেখতেছেন।
মারলাম।
আমি
ভালো হলে আপনি
সময় দর্শক, আসলে দুইটা গরু দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বলছে, আর ক্রেতা ভাইরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলতেছে। এখানে গরু নিয়ে দামাদামি দরদাম চলতেছে, আপনারা দেখলেন, আমরা আপনাদেরকে দেখালাম।
ভাই সামান্য সামান্য কিছু কম বেশ করা যাবে।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা অলরেডি বলছে, বলে দুই লক্ষ তিরিশ বলছে না, দুই লাখ তিরিশ বলছে।
বড় জাতের
তো দর্শক, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আজকে যে হারে গরুর দাম দেখতেছি আমরা, আমরা আসলে কি বলবো, আমরা হাটে এসে আমরা কথা বলার বাসায় আমরা হেরে হারিয়ে ফেলছি। আজকে যে পরিমাণ হাটে গরু আমদানির কথা ওই পরিমাণ গরু নাই, এবং অলরেডি হাটে গরুর বাজারও একটু অনেক চড়া আমরা দেখতেছি। তো দর্শক, আমরা আসলে আজকে হাটে এসে হতাশ হয়ে গেলাম। বারবার একই কথা বলি, গরুর দাম এত বেশি সেটা আমরা কল্পনার বাইরে। তো Adnil dairy vlog YouTube চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং Adnil dairy farm একটি পেজে যারা এখনো ফলো করে নাই, আমাদের পেজটা ফলো করে দেবেন, এই প্রত্যাশা আপনাদেরকে জানাই এবং আপনাদের প্রতি আমরা সেই আশাবাদী। বলতে বলতে আপনাদের কাছে অনেক কথাই হলো, আর কথা বাড়াবো না। হাট থেকে আজকে যাওয়ার ফলা।
গরু
এই যে হয়ে গেল। কত বেচলো? কত বেচলো? কত বেচলো? সাতাত্তর।
সাতাত্তর। ভালোই বেচা কিনে হচ্ছে।
তো সম্মান দর্শক, দেখলেন আপনারা, এই বলে আপনাদের ব্লগ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী
মানিকনগর পালা গরুর হাট।
আমরা আমরা ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করবো, আমরা আগামী শুক্রবার আপনাদেরকে জয়মন্টপ হাটের ভিডিও ধারণ করে দেখানোর জন্য আমরা সেই চেষ্টা করব। যদি আমাদের খামারে গরু আছে, আমরা সময় বাইর করতে পারি না, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আগে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমরা। তো চেষ্টা করবো আমরা আগামীতে মানিকনগর বা জয়মন্টপ হাটের ভিডিও দেওয়ার জন্য। এই বলতে জানিয়ে আজকে মানিকনগর হাটে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।